ভারত - ফ্রান্স বিরাট চুক্তি, কেঁপে গেল চীন পাকিস্তান। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত এবং ফ্রান্সের সম্পর্ক একটি দীর্ঘ ইতিহাসের সাক্ষ্য বহন করে, যা সময়ের সাথে সাথে আরও সুদৃঢ় এবং বিস্তৃত হয়েছে। দুই দেশেই রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি, ইতিহাস এবং মূল্যবোধ, যা এই সম্পর্ককে আরও গভীর করেছে। স্বাধীনতার পর থেকে ভারত ও ফ্রান্স বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা ও সমঝোতার মাধ্যমে একে অপরকে সমৃদ্ধ করেছে। এই বন্ধুত্বের মূলে রয়েছে একটি পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সামরিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রের সহযোগিতা। ফ্রান্স সব সময় ভারতের সাথে একটি নির্ভরযোগ্য ও গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে কাজ করেছে। ভারত এবং ফ্রান্সের প্রতিরক্ষা সম্পর্কের শুরু অনেক আগে থেকে, যা সাম্প্রতিক বছরগুলোতে বিশেষভাবে দৃশ্যমান হয়েছে। 1998 সালে ফ্রান্স যখন ভারতের পারমাণবিক পরীক্ষাকে স্বীকৃতি দিয়েছিল, তখন থেকেই দুই দেশের মধ্যে একটি গভীর সামরিক বন্ধন গড়ে উঠেছে। এই বন্ধনের প্রধান দিক হল সামরিক সরঞ্জাম ও প্রযুক্তির আদান প্রদান। ফ্রান্স ভারতের জন্য সামরিক সরঞ্জামের একটি প্রধান সরবরাহকারী দেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। দুই দেশের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়া এবং প্রশিক্ষণ কার্যক্রমও এই সম্পর্কের গুরুত্বপূর্ণ দিক। ভারুনা নামে ভারত ও ফ্রান্সের মধ্যে অনুষ্ঠিত যৌথ নৌমহড়া এই সহযোগিতার একটি উদাহরণ। এই মহড়া দুই দেশের নৌবাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং যৌথ কার্যক্রম পরিচালনার ক্ষমতা বৃদ্ধি করে। ভারত এবং ফ্রান্সের মধ্যে অর্থনৈতিক সম্পর্কও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্রান্স ভারতের অন্যতম বৃহৎ বিদেশি বিনিয়োগকারী দেশ। তথ্য প্রযুক্তি, টেলিযোগাযোগ, পরিবহন, জ্বালানি, পরিবেশ, নগরোন্নয়ন এবং খাদ্য প্রক্রিয়াজাতকরণ সহ বিভিন্ন ক্ষেত্রে ফরাসি কোম্পানিগুলি ভারতে বিনিয়োগ করেছে। ফ্রান্সে বহু ভারতীয় কোম্পানিও সফলভাবে কাজ করছে এবং ব্যবসা সম্প্রসারণ করছে। এই সম্পর্কের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা। ভারত এবং ফ্রান্স মহাকাশ গবেষণা, নবায়নযোগ্য জ্বালানি এবং জলবায়ু পরিবর্তন সংক্রান্ত গবেষণায় যৌথভাবে কাজ করছে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং ফ্রান্সের CNES এর মধ্যে মহাকাশ সহযোগিতার একটি উজ্জ্বল উদাহরণ। ভারত এবং ফ্রান্সের মধ্যে সাংস্কৃতিক সম্পর্কও অত্যন্ত সুদৃঢ়। ফরাসি ভাষা এবং সংস্কৃতি ভারতে জনপ্রিয় এবং বিপরীতে ভারতীয় সংস্কৃতি এবং শিল্প ফ্রান্সে সমাদৃত।
ফ্রান্সে ভারতীয় শিক্ষার্থীদের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং ভারতীয় শিক্ষার্থীরা ফরাসি বিশ্ববিদ্যালয়গুলিতে উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছে। দুই দেশের কূটনৈতিক সম্পর্কও অত্যন্ত মজবুত। বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে ভারত এবং ফ্রান্স একে অপরের পাশে থেকেছে এবং সহযোগিতা করেছে। জাতিসংঘ, G20 এবং অন্যান্য আন্তর্জাতিক সংগঠনগুলোতে দুই দেশের পারস্পরিক সমর্থন এবং সহযোগিতা বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে আপনি আপনার মতে 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নিই। ভারত ও ফ্রান্সের মধ্যে 26টি রাফালে মেরিন যুদ্ধবিমান কেনার জন্য 50,000 কোটি টাকার চুক্তি নিয়ে আলোচনা হতে যাচ্ছে। এই চুক্তি ভারতের সামরিক ক্ষমতা বৃদ্ধি করতে এবং নৌবাহিনীর শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আগামী 30শে মে থেকে ভারতের রাজধানী দিল্লিতে একটি উচ্চ পর্যায়ের ফরাসি প্রতিনিধি দল এই চুক্তি নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাথে আনুষ্ঠানিক আলোচনা শুরু করবে। এই প্রতিনিধি দলে ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং ডাসল্ট এভিয়েশন এবং থালেস সহ অন্যান্য প্রতিরক্ষা শিল্পের কর্মকর্তারা থাকবেন। ভারতীয় নৌবাহিনীর পক্ষ থেকে এই চুক্তি সম্পাদনের জন্য প্রতিরক্ষা অধিগ্রহণ বিভাগ এবং নৌবাহিনীর সদস্যরা আলোচনা করবেন। সরকারি সূত্র জানিয়েছে, তারা এই অর্থ বছরের মধ্যে আলোচনা সম্পন্ন করে চুক্তি স্বাক্ষর করার চেষ্টা করবে। ফ্রান্স গত ডিসেম্বরেই 26টি যুদ্ধবিমান কেনার জন্য ভারতের প্রস্তাবে সাড়া দিয়েছে। ভারত ইতিমধ্যেই ফরাসি প্রস্তাবের বিস্তারিত গবেষণা করেছে, যার মধ্যে বাণিজ্যিক প্রস্তাব এবং অন্যান্য চুক্তির বিবরণ রয়েছে। ভারত এখন ফরাসি সরকারি কর্মকর্তাদের সাথে কঠোর আলোচনায় প্রবেশ করবে, কারণ এটি একটি সরকারের সঙ্গে সরকারের চুক্তি। ভারতীয় নৌবাহিনী তার বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্য থেকে 26টি রাফালে মেরিন জেট পরিচালনার পরিকল্পনা করছে। নৌবাহিনী প্রধান তার দলকে প্রকল্পের সময়সূচি ত্বরান্বিত করতে এবং জেটগুলির দ্রুত চূড়ান্তকরণ ও অন্তর্ভুক্তি নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। এই চুক্তির মধ্যে রয়েছে রাফালে মেরিন জেটের সরবরাহ, প্রশিক্ষণ এবং সহায়তা প্রদান। রাফালে মেরিন জেটগুলি অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত, যা ভারতীয় নৌবাহিনীর শক্তি ও কার্যক্ষমতা বহুগুণে বৃদ্ধি করবে।
এই চুক্তি ভারতের জন্য গুরুত্বপূর্ণ কেন তা বোঝার জন্য কিছু বিশেষ কারণ রয়েছে। প্রথমত, রাফালে মেরিন জেটগুলি উচ্চতর প্রযুক্তি ও ক্ষমতা প্রদান করবে, যা ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে। দ্বিতীয়ত, এই চুক্তি ভারত ফ্রান্সের মধ্যে সামরিক সম্পর্ক আরও গভীর করবে এবং ভবিষ্যতে আরও সহযোগিতার দ্বার উন্মুক্ত করবে। তৃতীয়ত, এই চুক্তি ভারতের নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন ও প্রযুক্তি দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে। ভারত ও ফ্রান্সের মধ্যে রাফালে মেরিন জেট চুক্তি নিয়ে আলোচনা কেবল দুই দেশের মধ্যকার সামরিক সম্পর্কের মাইলফলক নয়, বরং এটি দুই দেশের সামগ্রিক বন্ধুত্বপূর্ণ সম্পর্কেরও প্রতিফলন। এই চুক্তি ভারতের প্রতিরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতকরণের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে আপনি আপনার মতে 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।